بسم الله الرحمن الرحيم. يا.
কষ্টের মধ্য দিয়ে অর্জন, এটাই মানুষকে সম্মানিত করে, এটাই মানুষকে বড় করে। পৃথিবীর সব ক্ষেত্রেই এই ঘটনাগুলোই ঘটে। তো সে জায়গায় আমি তোমাদের পাশাপাশি এখানে যারা অভিভাবক আছেন, অভিভাবকদের প্রতিও আন্তরিকভাবে অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের মানসিক সকল সাপোর্ট থেকেই আপনাদের সন্তানরা, আপনাদের পরিবারের সদস্য, আপনার ভাই অথবা বোন আজকে অর্জন করেছেন। আমি এই অর্জনের পাশাপাশি কিছু বিষয় একটু স্মরণ করিয়ে দিতে চাই। আজকে যে অর্জনটা করেছ, এটা কি আমাদের জীবনের শেষ অর্জন? এর আগে হয়তো অনেক অর্জন করেছিলাম, ক্লাস ওয়ান থেকে রোল হয়তো এক ছিলাম, ক্লাসে ফার্স্ট বয় ছিলাম, ফার্স্ট গার্ল ছিলাম। এভাবে করতে করতে এখন এসএসসি লেভেলটা পার করেছি। এই এসএসসির পরে আমাদের জন্য অনেকগুলো লেভেল এখনো বাকি আছে। আমাদের জীবন কতদিন শেষ হবে কেউ কি জানি? কে কে জানি যে ভাই আমার মতো আমি জানা আছে যে আমি ইনশাল্লাহ আগামী দশ বছর পৃথিবীতে থাকবো, এটা আমি কনফার্মেশন দিচ্ছি। অথবা বাংলাদেশে গড় আয়ু সিক্সটি টু সেভেন্টি ভ্যারি করে, আমি ইনশাল্লাহ সেভেন্টি ইয়ার্স এই পৃথিবীতে স্থায়ী থাকবো, এরকম কি কারো নিশ্চয়তা আছে? নেই। তাহলে আমাদের জীবন কার কখন শেষ হবে সেটা আমরা জানি না, কিন্তু এতটুকু জানি জীবন কখনো সমান্তরালভাবে চলে না, জীবনে উত্থান পতন থাকে। কোরআনে এই বিষয়টাকে এভাবে উপস্থাপন করেছে, ফাই ইন্না মাআল উসরি ইউসরা, ফা ইন্না মাআল ইউসরি ইউসরা, যে মানুষের সহজ অবস্থার পরে একটা কঠিন অবস্থা আসে, আবার কোন একটা কঠিন অবস্থার পরে একটা সহজ অবস্থা আছে। আজকে যদি আমরা মনে করি যে আমাদের এসএসসি এই প্লাসটাই আমার জীবনে সবকিছু হয়ে গেছে, তাহলে আমার জন্য সামনের দিনের আলটিমেট জায়গায় পৌঁছাটা বেশ কঠিন হয়ে যাবে। এই জন্য আমার জীবনে হাসি আসবে, মাঝে মাঝে কান্না করতে হবে, অনেকবার নীরবে নিভৃতে কান্না করতে হবে, সেটা কেউ দেখবে কেউ দেখবে না। জীবনে অনেক হতাশার কারণ এসে সামনে দাঁড়াবে, কিন্তু আমি আমার স্বপ্নকে আমার লক্ষ্যে পৌঁছার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। তোমাদেরকে একটু সতর্ক করি, সতর্ক করা হচ্ছে, সেলিব্রেশন তো করেছি, একটু সতর্ক করি। নিঃসন্দেহে আমার আগের বক্তারা ওই বিষয়গুলো বলেছেন। দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলে উনিশ লক্ষ, একসাথে উনিশ লক্ষ প্লাস এসএসসি পরীক্ষা দিয়েছিলে। সেখান থেকে তোমরা এ প্লাস পেয়েছো এক লক্ষ উনচল্লিশ হাজার, তার মানে বিশাল একটা সংখ্যা এ প্লাস পায়নি। মজার বিষয় হচ্ছে তোমার পরবর্তী যে ধাপগুলোতে তুমি যাবা, এইচএসসি বা আলিম পরীক্ষার পর যে বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল, এটাই তো আমাদের ম্যাক্সিমামের স্বপ্ন যে আমরা একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হব অথবা আমি মেডিকেলে চান্স পাবো। কিন্তু এটাকে তুমি মজার বিষয় বলতে পারো, আবার হতাশার বিষয় বলতে পারো, আবার তোমার জন্য চ্যালেঞ্জ হিসেবে একটা দায়িত্ব হিসেবে নিতে পারো যে সেখানে সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় মেডিকেল যোগ করলে সিট সংখ্যা দাঁড়ায় একষট্টি হাজার চারশত উনপঞ্চাশ।
তার মানে আমার এক লক্ষ যে এ প্লাস উনচল্লিশ এ প্লাস পেয়েছি, সেটার অর্ধেকের চেয়েও বাংলাদেশে তোমার জন্য বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে সিট সংখ্যা নেই। তাহলে কতটা কম্পিটিশনের মধ্য দিয়ে তোমাকে যেতে হবে। আমি আশা করি তোমরা সে লড়াইয়ে, সে স্বপ্নে পৌঁছবা ইনশাআল্লাহ। আমাদের জীবনে অনেক অর্জন আছে, অর্জনের পর সফলতা। একটু খেয়াল করো শব্দটা, আমি জানি না খুব কঠিন হবে কিনা। অর্জন এবং সফলতা দুটোর মধ্যে পার্থক্য আছে। অর্জন মানে কোন একটা জিনিস আমার ঝুলিতে আসলো, আর সফলতার একটা টার্গেট থাকে, একটা গোল থাকে। সেই গোল যখন পুরোপুরি অ্যাচিভ হয় সামষ্টিকভাবে, তখন সেটাকে আমরা সফল বলতে পারি। আর আরেকটা শব্দ আমরা এটার সাথে যুক্ত করতে পারি যে চূড়ান্ত সফলতা অথবা আলটিমেট সফলতা। তুমি ক্লাস এইটে বৃত্তি পরীক্ষা দিয়েছো, বৃত্তি পাইছো, এটা একটা অর্জন, এটা নট তোমার সফলতা। কারণ তুমি বৃত্তি পরীক্ষা পেয়ে তুমি এসএসসিতে এসে ফেলও করতে পারো, এরকম অসংখ্য তোমার বন্ধুর ক্ষেত্রে ঘটেছে। আবার তুমি এসএসসিতে এ প্লাস পাইছো, এটা তোমার অর্জন, কিন্তু তুমি যখন ইন্টারমিডিয়েটে ফেল করবা অথবা এ প্লাস পাবা না, তখন এটা তোমার জন্য একটা ব্যর্থতা, যেটাকে আমরা সফল বলতে পারি না। আবার তুমি এসএসসি ইন্টারমিডিয়েট সবগুলোতে গোল্ডেন এ প্লাস পাইছো, কিন্তু তুমি কোথাও ভালো জায়গায় চান্স পাইলা না, এটাকে আবার এক ধরনের ব্যর্থতা হিসেবে সমাজ ট্রিট করে। আর এভাবে করে আমি আমার প্রফেশনাল লাইফেও খুব ভালো কিছু অর্জন করলাম, প্রফেশনাল লাইফে সবচেয়ে ভালো, সম্মানিত এবং স্মার্ট একটা প্রফেশন আমি নিলাম, কিন্তু এরপরে আমি কোনো কারণে সবকিছু শেষ করলাম, দুনিয়ার জীবনের জার্নিটা শেষ করলাম। শেষ করার পর মৃত্যুর পর যখন আল্লাহর কাছে উপস্থিত হব, বা যেখানে যে যে ধর্মে বিশ্বাস করে, নিঃসন্দেহে আমরা এটা মনে প্রাণে বিশ্বাস করি যে মৃত্যুর পর আমাকে আমার সকল কাজের হিসাব দিতে হবে। এখন দুনিয়ার দৃষ্টিকোণ থেকে তুমি সবচেয়ে সেরা ধনী হলা বাংলাদেশের, বাংলাদেশ সবচেয়ে পাওয়ারফুল পার্সন হলা, বাংলাদেশের অর্জনের দিক থেকে তুমি সবাইকে অগ্রগামী করে সফল হলা, কিন্তু আলটিমেট যে সফল, যেটা আমাদের মৃত্যুর পরে চিরস্থায়ী জীবনে আল্লাহর পক্ষ থেকে আসবে, সেখানে যদি আমি সফল হতে ব্যর্থ হই, তাহলে আমার আগের এতগুলো অর্জন, এতগুলো সফলতা আসলে আলটিমেটলি ব্যর্থ হিসেবে ধরে নেওয়া হবে। এই প্রসঙ্গে আমি লাস্টে আবার ফিনিশিং দিব। এখন আসো, আমি তোমাদেরকে শুরুতেই স্বপ্ন দেখা এবং আশাবাদী হওয়ার বিষয়ে বলবো। তোমার অনেক লিমিটেশন থাকতে পারে, তোমার চাহিদার অনেক ঘাটতি থাকতে পারে, পারিবারিক যোগান অনেক কম থাকতে পারে, কিন্তু তুমি যখন স্বপ্নগুলো দেখবা, স্বপ্নের পিছনে লেগে থাকবা, তখন সেটা তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। টমাস আলভা এডিসনের উদাহরণটা আমরা দেখতে পারি। তিনি দশ হাজার বার ব্যর্থ চেষ্টা করেছেন বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করতে গিয়ে, এবং প্রতিবার তিনি ব্যর্থ হয়ে তিনি এটাকে ব্যর্থতা বলেন নাই, তিনি ওনার জন্য শিক্ষা বলেছেন এবং সেখান থেকে শিখে দশ হাজার বারের পরে তিনি এই বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছেন। মজার একটা ঘটনা আছে, উনি যখন প্রাইমারি স্কুলে গিয়েছিলেন, তো প্রাইমারি স্কুলের শিক্ষক টমাস আলভা এডিসনের কাছে একটা চিঠি লিখে ধরিয়ে দিলেন যে তুমি এটা তোমার মায়ের কাছে দিবা।
তো স্বাভাবিকভাবে সে তিনি সেটা আনলেন এবং মায়ের কাছে দিলেন। মা সে চিঠিটা দেখে মায়ের চোখ দিয়ে পানি বের হচ্ছিল, গড়িয়ে পড়ছিল, কান্না করছিলেন মা। তো টমাস জিজ্ঞেস করলো যে মা তুমি কান্না কেন করছো, চিঠিতে কি লেখা আছে? তখন তার মা বলেছিল চিঠিতে লেখা আছে যে আপনার সন্তান টমাস একজন অসাধারণ ব্যক্তি। কি বলেছে? আপনার সন্তান টমাস একজন অসাধারণ ব্যক্তি। মায়ের কাছ থেকে এই কথা শোনার পর তার ভিতরে একটা উদ্দীপনা কাজ করলো যে আমার শিক্ষক আমার সম্পর্কে এই ধারণা রাখে, আমার মা আমাকে জিনিসটাকে এত চমৎকারভাবে প্রেজেন্ট করেছেন, তার মানে আমাকে সমাজে পৃথিবীতে একটা অসাধারণ কিছু হয়ে দেখাইতে হবে। পরবর্তীতে যখন তিনি সফল হইলেন, পৃথিবীবাসীকে পরিচিত পাইলেন, তখন তিনি ওনার মায়ের চিঠিটা কালেক্ট করছেন, খুঁজে পাইছেন। খুঁজে পেয়ে তিনি চিঠিতে দেখছেন যে ওনার মা বলেছেন যে টমাস একজন অসাধারণ ব্যক্তি। আসলে চিঠিতে কি লেখা ছিল? চিঠিতে লেখা ছিল, শিক্ষক বলছেন যে আপনার সন্তান একজন অপদার্থ, তার মতো এত মেধাহীন ছাত্র আমাদের ক্লাসে আর নাই, তাকে মেহেরবানি করে এই প্রতিষ্ঠান থেকে আপনি নিয়ে যান। তার মা যদি ঠিক ওই মুহূর্তে এই কথাগুলোই তার ছাত্র তার সন্তানকে বলতো, তাহলে আজকে হয়তো তিনি টমাস আলভা এডিসন হইতে পারতেন না। এজন্য আমাদের এই উৎসাহ উদ্দীপনা, আমি অভিভাবকদেরকে অনুরোধ করবো, মাঝে মাঝে আপনার কাছে মনে হইতে পারে হতাশার অনেক কারণ থাকতে পারে, বাট উৎসাহ উদ্দীপনাটাকে কখনো কমিয়ে দিবেন না। এবং এই উৎসাহ উদ্দীপনা প্রচেষ্টাই একটা সময় আমাদেরকে সফল করবে। ইমাম বুখারী রহমাহুল্লাহ তিনি বুখারী শরীফের মতো পৃথিবীর সেরা হাদিস গ্রন্থ সংকলন করেছেন, অথচ তিনি এমন অবস্থা ছিল দারিদ্রতার কারণে বই কিনে যে পড়বেন সে পড়ার মতো সামর্থ্য ছিল না। তিনি সব জায়গায় শুনে শুনে হাদিসগুলো মুখস্থ করে নিতেন। আজকে তিনি ইসলামী শরিয়ার ক্ষেত্রে, হাদিস শাস্ত্রের ক্ষেত্রে কত বড় ভূমিকা রেখেছিলেন শুধুমাত্র ওনার আপ্রাণ প্রচেষ্টার কারণে। আমরা ইবনে সিনার কথা নিঃসন্দেহে জানি, চিকিৎসা বিজ্ঞানে তিনি অসাধারণ অবদান রেখেছেন। ক্যানন অফ মেডিসিন ওনার যে রচিত বই, সেটা চিকিৎসা বিজ্ঞানের একটা আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে পুরো পৃথিবীতে। অথচ সেই ইবনে সিনাও তার পারিবারিকভাবে খুব দারিদ্র ছিলেন। এজন্য আমাদের কাছে মাঝে মাঝে হতাশার অনেক কারণ আসতে পারে, বাট আমরা হতাশ হব হতাশ হব না। হেলেন কিলার ছিলেন আমেরিকান ঔপন্যাসিক। তো ওনার ক্ষেত্রে একটা মজার ঘটনা আছে। তিনি ডিজেবল ছিলেন, অর্থাৎ তিনি বধির ছিলেন, অন্ধ ছিলেন। তো একটা সময় সাংবাদিকরা ওনাকে কোশ্চেন করলেন যে সৃষ্টিকর্তা আপনাকে এভাবে ডিজেবল করেছে, শারীরিকভাবে প্রতিবন্ধী করেছে, আপনাকে সৃষ্টিকর্তার প্রতি রাগ হয় না, একটু ক্ষোভ জন্ম নেয় না? তখন তিনি উত্তর দিয়েছিলেন যে সৃষ্টিকর্তা আসলে আমাকে এত অসাধারণ জিনিসগুলো দিয়েছেন, সেটাকে প্রতিভাগুলোকে কাজে লাগাতে গিয়ে কোনটা যে আসলে আমাকে দেয়নি সে হিসাব নিকেশে আমি কোনোদিন করি নাই। তো আমাদের ক্ষেত্র আমরা যদি একটু ভাবি, আল্লাহ তাআলা আমাকে যে মেধা দিয়েছেন, আমাকে আল্লাহ তাআলা যে সামর্থ্য দিয়েছেন, যে নিয়ামত দিয়েছেন, সৃষ্টিকর্তা আমাকে যে সুযোগ দিয়েছেন, আমি যদি জাস্ট আমার সুযোগগুলোর দিকে কনসেন্ট্রেট করতে পারি, আমি যদি আমার লিমিটেশনগুলোকে ওভারকাম করতে পারি, তাহলে আমার দ্বারাও তোমার দ্বারাও অনেক কিছু পৃথিবীতে করা সম্ভব। এবং আমরা সে স্বপ্নের কথা, সে আশার কথা তোমাদেরকে বলবো। আমরা।